আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। উত্তর বাজার থেকে যাব কোর্টের মোড়। চলে আসলাম কোর্টের মোড়।
আজকে আমরা যাব কলোনির মাঠ। যারা চিনেন না তারা কোর্টের মোড় এসে যে কাউকে বলবেন পাসপোর্ট অফিসটা কোথায়, ওই পাসপোর্ট অফিসের রোড দিয়ে সামনে এক রাস্তা দিয়ে চলে গেলেই পেয়ে যাবেন কলোনির মাঠ। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, রোদ। চলে আসলাম ফাইনালি আমাদের গন্তব্যে। মাশাআল্লাহ, চারিদিকে অনেক সুন্দর কাশফুল। গতবারের তুলনায় এবারকার কাশফুল কম হয়েছে, আর বিকেলে অনেক লোকজন হয়েছে। তো মাশাআল্লাহ, যারা এখানে আসতে চান এসে পড়বেন। কলোনির মাঠ বললেই আপনার যে কেউ দেখিয়ে দিবে যে কলোনির মাঠ কোথায়। কোর্টের মোড় আসবেন। তো চারিদিকে অনেক সুন্দর কাশফুল, যে যার মতো ভিডিও করছে, ছবি তুলছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দেবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।